এই প্রথমবার চমকে দেওয়ার মতন বাদ্যযন্ত্র নিয়ে চলে এলো কীর্ণাহারে কীর্ণাহার মিউজিক্যাল। এখানে তোমরা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র পেয়ে যাবে, যেমন হারমোনিয়াম, তবলা, গিটার, ক্যাসিও, ঢোল, শ্রীখোল, নাল, ড্রাম সেট ইত্যাদি। তোমরা আসবে কি করে? প্রথমে তোমাদের লোকেশানটা একটু দেখিয়ে দিই। আর বাস স্ট্যান্ড থেকে এসে পশ্চিমপট্টি নেহেরু যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, তার অপোজিটে এবং ছুটির আমন্ত্রণ একদম পাশে। এছাড়াও এখানে দক্ষ কারিগর দ্বারা সমস্ত রকমের বাদ্যযন্ত্রের মেরামতের কাজ করানো হয়। দাদার মুখ থেকে শুনে নিই কী কী এখানে পাওয়া যায়।
দাদা, আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
আমার এখানে তোমার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, হারমোনিয়াম, বায়া, তবলা, খোল, নাল, ঢোল, বাদ্যযন্ত্র, যে কোনো জিনিস আমার কাছে নতুন বিক্রয় এবং মেরামত, সার্ভিসিং সব এখানে হয়। যদি কেউ আসতে চান, সেক্ষেত্রে কীর্ণাহার আসতে হবে। কীর্ণাহার থেকে বাস স্ট্যান্ড থেকে নেমে ছুটির আমন্ত্রণ রিসর্ট আছে, ওর পাশেই আমার দোকান। আমার এখানে অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা করা আছে। হ্যাঁ, এখান থেকে আপনি অনলাইনে মাল দেখে আপনি পছন্দ করে আপনার বাড়িতে অনলাইনে মাল চলে যাবে, সে ব্যবস্থা এখনো করা আছে। সবাইকে আহ্বান জানাচ্ছি এখানে আসার জন্য।
এবং ফোন নাম্বার দিয়ে রাখলাম, তোমরা এখানে যোগাযোগ করে নিতে পারো। তো আর দেরি না করে এক্ষুনি চলে আসো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, নিজের নামের সাথে গ্রামের নামটা কমেন্ট লিখো। নেক্সট ভিডিওতে তোমাদের নামটা নেবো।